গোধূলি সন্ধ্যার যে পরিবেশটা, মাগরিবের আজান পড়তেছে, পাখির যে মেলাটা খুবই সুন্দর। পাশাপাশি দেখেন সৌন্দর্যের আরেক জিনিস যে চাঁদ, পাশাপাশি বিমানও দেখতে পাচ্ছি। পাখিগুলো কত সুন্দরভাবে একত্রিতভাবে উঠতেছে। সন্ধ্যার পরিবেশটা বিড়ির ধারে যখন ছিলাম, খুব সুন্দর একটা পরিবেশ। ওই যে টাওয়ারগুলো আছে, এখানে অনেক পাখি বসে আছে, অনেক পাখি উঠতেছে। আমরা যদি চারদিক থেকে একটু মুভ করি তাহলে দেখতে পাবো অনেক পাখি। শুধু আমি যে পাশে বসে আছি এই পাশেই দেখা যাচ্ছে যে পাখিগুলা, এই যে তিনটা টাওয়ার আছে, এই পাশেই হয়তো বসে আর কি। খুব নিরিবিলি পরিবেশ, গোধূলি সন্ধ্যা, খুব নীরব নিস্তব্ধ একটা পরিবেশ। টাওয়ারের প্রত্যেকটা ডানার মধ্যে পাখি একদম ভরপুর দেখা যাচ্ছে। আবার এই টাওয়ারে নাই, এই যে বাকি যে দুটো টাওয়ার আছে, এই যে স্পষ্ট এই দুটো টাওয়ারে আবার অনেক পাখি নিচ থেকে। গোধূলি সন্ধ্যার যে পরিবেশটা, আমরা যদি একটু তাকাই আশেপাশে এলাকাগুলো, এই হচ্ছে চিরসবুজের বাংলাদেশ। হাওরে বিলে, সাগর বিলে, নদী নালায়, খাল বিলে গড়া আমাদের এই বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।